আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্টদের বক্তব্য, ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। কিন্তু আমি বলবো যে ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। একসময় আমরা বলেছিলাম যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় আমরা বলেছিলাম টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা বলেছি কলেরা আপনার ডায়রিয়া হলে কলেরা বলা আসছে, গ্রামের পর গ্রাম মানুষ মারা যেত। কিন্তু আজকে সেইগুলোর কোনো ভিত্তি নেই, সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে এখন রয়েছে মরণব্যাধি ক্যান্সার, আল্লাহর অশেষ রহমতে ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আপনারা যদি ইউটিউব, ফেসবুক, গুগলে ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার লেখেন, প্রায় 4,500-এর মধ্যে ক্যান্সার রোগীর সুস্থতা পাবেন। এর মধ্যে উল্লেখযোগ্য bangladesh এর রেলমন্ত্রী মুজিবুল হক সাহেব এর প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমান, তাদের পরিবারও 10 জন এমবিবিএস ডাক্তার আছে। তার ভাই হাসুমিয়া সদর আওয়ামী লীগের ইউনিয়ন কমিটির সভাপতি, সেখানে সেই হাসু ভাইয়ের ক্যান্সার হওয়ার পর bangladesh ইন্ডিয়া চিকিৎসা করে সুস্থ হয় নাই। ডাক্তাররা বলছেন আর কয়েকদিনের ভিতরে মারা যাবেন। তারপর আমি চিকিৎসা করেছি, আল্লাহর রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর খুব কাছের লোক রেল আপনার যে ব্যারিস্টার সুমন সাহেব, তার চাচির ক্যান্সার হয়, অ্যাডভোকেট তুহিনা রাম্মা, চুনারুঘাট বাগবাড়ি হান্নান মিয়া সাহেবের ওয়াইফ, তার ক্যান্সার হয়। আল্লাহর অশেষ রহমতে আজ থেকে আরো 2 যুগ আগে, 24 বছর আগে আমি চিকিৎসা করেছি, সুন্দরভাবে সুস্থ হয়েছে, এখনো সুস্থ আছে। বিশেষ করে তার পাশের বাড়ি ব্যারিস্টার সুমন সাহেবের পিছনের বাড়ি আপনার চুনারুঘাট বাগবাড়ি সিদ্দিক মিয়া সাহেবের ওয়াইফ, উনি সমিলের মালিক, তার ওয়াইফের ক্যান্সার হয়, আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি, সুন্দরভাবে সুস্থ হয়েছে। তার পাশে আরেকজন তাদের আত্মীয় একদম মরণাপন্ন অবস্থা হয়, তারপর আমি চিকিৎসা করেছি, আল্লাহর রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছে। শুধু তাই নয়, জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেলাল সাহেব, তার ক্যান্সার হয়। আপনার যে পিজি হাসপাতালের প্রধান পানগুয়াল সাহেব, তার আরো 4 জন ডাক্তার নিয়ে অপারেশন করেছেন থাইরয়েড ক্যান্সার রুগীকে। সেই রুগীটাও ক্যান্সার হওয়ার পরে একেবারে অপারেশন করার পরেও সুস্থ হয় না, আবার একেবারে বোবা হয়ে যায়, সমস্ত শরীর গলা ফুলে যায়। তারপর আমি চিকিৎসা করি জবান বন্ধ অবস্থায়, তারপর আল্লাহর অশেষ রহমতে আমার চিকিৎসায় সুন্দরভাবে আর সুস্থ হয়েছেন। বিশেষ করে আপনার আওয়ামী বাস্তহারা লীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি লায়ন আবুল কালাম আজাদ, করোনার সময় ডায়রিয়া এবং বমি শুরু হলো, আল্লাহর অশেষ রহমতে আমরা তাকে সেই একদিনের মধ্যেই করোনা থেকে মুক্ত দিয়ে আল্লাহর রহমতে আমার চিকিৎসা সুস্থ হয়েছেন। বিশেষ করে আপনার ভোলা মাস্টার অ্যাসোসিয়েশনের সভাপতি জেলা সভাপতি আলম সাহেব, তার ক্যান্সার হয়, 80 কেজি ওজন থেকে উনি 25 কেজি ওজনে চলে আসে। এই অবস্থায় আমি চিকিৎসা করি, ডাক্তার যখন একেবারে চিকিৎসা করেন না, তারপর আল্লাহর রহমতে আমি চিকিৎসা করেছি, সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আপনার কুমিল্লা লাকসাম শিয়াং গ্রামের একদম কালভার্টের পাশের বাড়ি, বা একদিনের বাচ্চা, তার যেদিন জন্মগ্রহণ করেছে সেদিনে ব্লাড নাই, সেখানে স্কয়ারে নিয়ে সেটা চিকিৎসা করা হয় এবং স্কয়ারে এক মাস চিকিৎসা করার পরে তারা ফেরত দিয়ে দেয় ব্লাড ক্যান্সার রোগী। তারপরে আল্লাহর রহমতে আমি চিকিৎসা করি এবং সুন্দরভাবে সুস্থ হয়ে আজকে 5 বছর ধরে সুস্থ রয়েছে। বিশেষ করে সিলাউরা জামে মসজিদের মোতাল্লি বুরহানুদ্দিন সাহেব, তার জামে মসজিদের সভাপতি বুরহানুদ্দিন সাহেব, তার স্ত্রী ক্যান্সার ছিল, আমি চিকিৎসা করেছি, আল্লাহর রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছে। শুধু তাই না, সিলাউরার সবচেয়ে বড় মুরব্বী যিনি মনু মিয়া চাচা, তার ওয়াইফের ক্যান্সার হয়, আল্লাহর রহমতে আমি চিকিৎসা করেছি, সুস্থ হয়েছে। সুজন গ্রামের বিশেষ করে আপনার বড় মুরব্বী আপনার হইল আপনার সিরাজ মিয়া, তার ক্যান্সার হয়, আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি, সুন্দরভাবে সুস্থ হয়েছে। যে কোনো ক্যান্সার হলে অ্যালোপ্যাথিক চিকিৎসায় সাময়িক চিকিৎসা হয়, স্থায়ী সমাধান হয় না সেই, এবং অথবা অ্যালোপ্যাথিক চিকিৎসায় উন্নতি হচ্ছে না, তাদেরকে আমরা বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আল্লাহর অশেষ রহমতে গণস্বাস্থ্য হোমিওতে আসুন, ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনারা ক্যান্সার থেকে মুক্তি লাভ করবেন। বিশেষ করে আমি 14 পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের 6 শনি রবি সোম রোগী দেখি এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে রোগী দেখি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।